প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আপনারা কেমন আছেন সবার কাছে জানতে চাই, দয়া করে আপনারা কথা বলবেন, লাইক কমেন্ট করে আমার লাইভটিকে শেয়ার করে দেবেন। আসলে স্ট্যান্ডটি বসতে একটু সমস্যা করতেছে, যাই হোক আমি একটু আপনাদেরকে আসলে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো তা হচ্ছে আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি। আসলে ইউটিউবে হাফ মনিটাইজেশন হয় কি না? হ্যাঁ হয়, কিন্তু সেটা আমাদের বাংলাদেশের জন্য নয়। আপনারা হয়তো অনেকেই ইন্ডিয়ান ভিডিও দেখবেন, সেখানে অনেক ইউটিউবার কিন্তু দেখিয়ে দিছে কিভাবে সেখানে হাফ মনিটাইজেশন হয়। ইউটিউবের রিকোয়ারমেন্ট অনুযায়ী লাস্ট এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে এবং আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। আর যদি আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 90 দিনের মধ্যে 10 মিলিয়ন শর্টস ভিউ আনতে পারেন, তাহলে আপনার শর্টস মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে ইন্ডিয়াতে চ্যানেল হাফ মনিটাইজেশন করার, অথবা ইন্ডিয়া না শুধু আরও অন্যান্য দেশে চ্যানেল হাফ মনিটাইজেশন করার মতো ক্রাইটেরিয়া চলে এসেছে। এজন্য এটা কিন্তু আমাদের দেশের জন্য নয়। যারা ইন্ডিয়া থেকে আপনার ইউটিউব চ্যানেলে কাজ করেন তারা দেখবেন 500 সাবস্ক্রাইবার আর হচ্ছে আপনার 1000, সরি 5 মিলিয়ন শর্টস ভিউ, তাহলেই আপনার চ্যানেলটি মনিটাইজেশন করা সম্ভব। তাছাড়া কিন্তু বাংলা আপনারা অনেকে হয়তো ভাবতেছেন যে চ্যানেল হাফ মনিটাইজেশন, হ্যাঁ 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 5 মিলিয়ন ভিউ হয়ে গেছে, 5 মিলিয়ন না, দাঁড়ান বিষয়টা একটু দেখি। হ্যাঁ 5 মিলিয়ন, 10 মিলিয়ন হইতেছে কি আপনার ফুল, 5 মিলিয়ন হচ্ছে কি হাফ। তো বাংলাদেশে বসে থাকলে চিন্তা ভাবনাটা বাদ দিয়ে দিন। আপনি যদি ইন্ডিয়ান লোক হন তাহলে হয়তো আপনার জন্য সুযোগটা থাকবে, তাছাড়া বাংলাদেশের জন্য এই সুযোগটা নাই। ওই জন্য ইসমাইল 13 কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, সাউন্ড এত কম কেন? ইসমাইল ইসমাইল সাউন্ড মাইক্রোফোনটা লাগাই নাই, মাইক্রোফোনটা এই মুহূর্তে আমার কাছে নাই, মাইক্রোফোনটা রেখে আসছি অন্য কোথাও, এই জন্য মোবাইলের মাইক্রোফোন দিয়ে সাউন্ড অত ক্যাপচার হচ্ছে না, এই জন্য সাউন্ড একটু কম।
এক ইসমাইল ভাই কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ইসমাইল ভাইকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। হ্যাঁ, তো ভাই দিনকাল কেমন কাটতেছে? আপনার চ্যানেলের কি অবস্থা আমাকে জানান। যাক, ভালো হলে ভালো, ধন্যবাদ। দোয়া করি সবসময় যেন ভালো থাকে। আমার দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। আপনার দেশের বাড়ি কোথায়? আমি তো এতক্ষণ ভাবছি যে হয়তো আমার কোনো ভাই বেরাদার, ঠিক আছে, এই জন্য এভাবে কথা বলছি ভাই। কোথায়? নোয়াখালী, লক্ষ্মীপুর। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে কথা বলার জন্য, যুক্ত হওয়ার জন্য। আসলে দেখা যায় যে আপনার দেখবেন ইদানিং রাত্রেবেলা অনেক মেয়েরা, ভাবিরা, বদিরা লাইভ করে, দেখবেন ওখানে হাজার হাজার দর্শক আছে যারা কিনা আপনার লাইভগুলো দেখতেছে। বুঝেন না ব্যাপারটা? মেয়েদের তো দেখানোর অনেক কিছু আছে। ওখানে সবাই যে হুমড়ি খায় পড়ে লাইভ দেখার জন্যে, হায় রে কি দেখাইলো রে। কিন্তু একটা ছেলে মানুষ যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনাও করে যেটা নাকি সকলের কাজে আসবে, সেই লাইভে কেউ সহজে আসতে চায় না। ইসমাইল ভাই কি বলছে, এই প্রথম আপনার লাইভে, ধন্যবাদ ভাই। ব্রাদার কখনো সাপোর্ট করে না। না ভাই, সব ভাই সাপোর্ট না করলেও ভাইয়ের মধ্যে ভালো মন্দ আছে ভাই। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, ঠিক তেমনি সব ভাই ব্রাদার এক না। দু একজন খারাপ অথবা অনেক লোকই খারাপ, দু একজন তো ভালো থাকে, তাই না? সমস্যা নাই, সাপোর্ট দিলে সাপোর্ট পাওয়া যায়, এটা খুবই স্বাভাবিক। আপনি একজনকে একদিন, দুই দিন, তিন দিন দিবেন, সে আপনাকে দিবে না, এটা হতেই পারে না, অবশ্যই দিবে, এটাই বাস্তবতা। তবে হ্যাঁ, দু একজন তো থাকেই না এরকম, দু একজনের কথা বাদ, ভালো মানুষ অনেক আছে। আপনি সাপোর্ট করে দেখেন না সাপোর্ট পান কিনা, তাহলে তো বুঝবেন।
তা ভাই, আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করেন? ফানি নাকি টেক, ব্লগ, কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করেন? আর আজকের যে আমি ডিসক্রিপশনে যে টাইটেলটি লিখছি সেটা হচ্ছে মানে হাফ মনিটাইজেশন নিয়ে। আসলে হচ্ছে কি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য না, এই হাফ মনিটাইজেশনটা হচ্ছে আপনার ইন্ডিয়ার জন্য। ইদানিং অনেকগুলো ভিডিও দেখি যে তারা চ্যানেল হাফ মনিটাইজেশন করতেছে। হ্যাঁ, 500 সাবস্ক্রাইবার আর 5 মিলিয়ন শর্টস ভিউ, এগুলো দিয়ে হাফ মনিটাইজেশন করে তারা ইনকাম করতেছে। পরবর্তীতে আপনার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে ফুল মনিটাইজেশন করে, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এটা হয় না। এজন্য আমার বাংলাদেশে কোনো ক্যাটাগরি নাই ভাই। কেন ক্যাটাগরি নাই কেন? আপনি কি সব ধরনের ভিডিও আপলোড করেন? আচ্ছা যাই হোক, আমি আপনার চ্যানেলে লাইভ শেষ করার পর ঘুরে আসব। হ্যাঁ, ভিডিওগুলো দেখব, সাবস্ক্রাইবও করে দেবো, যান। ঠিক আছে, আপনিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নাই। একজন আর একজনের পাশে থাকলে দেখবেন যে আস্তে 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 সব কিছুই হয়ে গেছে। আসলে ব্যাপারটা হচ্ছে এমন যে হয় না যে কাস্টমারের চাইতে দোকানদার যদি বেশি হয়ে যায় তাহলে তো দোকানের বেচা কেনা কম হয়ে যায়। তো এরকমটা আরও 5-10 বছর আগে ছিল না। ইদানিং এই সোশ্যাল মিডিয়ায় যে প্ল্যাটফর্মগুলো আছে এখানে অনেক লোক যারা বুঝে না বুঝেই শুরু করে দিছে। মানে এরা সবাই তো চায় যে আসলে আমার ভিডিওটা মানুষ দেখুক, কিন্তু সে নিজে চায় না অন্যের ভিডিও দেখবো, লাইক কমেন্ট করবো। এটাই তো সমস্যা। সবাই যদি আমরা চাই শুধু যে আমার নিজের ভিডিও ভিউ হোক, মানুষে দেখুক, আমার চ্যানেলটা বড় হোক, সাবস্ক্রাইবার আসুক, তাহলে তো হবে না। এজন্য সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আস্তে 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 দেখা যাবে যে আমাদের চ্যানেলগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। এই যে আমার চ্যানেলটা আপনি দেখেন, হ্যাঁ, 15,000 প্লাস সাবস্ক্রাইবার আছে।
হ্যাঁ, আমার কিন্তু মনিটাইজেশন হয় নাই। কেন হয় নাই? 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। ভিডিও ছাড়ি, অনেক ভিডিও ছাড়ছি, ভাইরাল হয় না। ভাইরাল না হলে হয় না। আসলে কি, আপনি ফেসবুকেই কাজ করেন আর ইউটিউবেই কাজ করেন, আপনার ভিডিও ভাইরাল হইতে হবে, তাহলে আপনি সব জায়গা থেকেই সফলতা অর্জন করতে পারবেন। এটাই হচ্ছে ব্যাপার। মানে মোট কথা, ভিডিওর কোয়ালিটি মেনটেন করে মেক করতে হবে। এমন ভিডিও বানাইতে হবে দর্শকের সামনে গেলে যেন দেখেই। আমরা তো অনেক ভিডিও দেখি না, ইউটিউবে ঢুকি, ফেসবুকে রিলসে দেখি, এমন একটা ভিডিও সামনে আসে না দেখে পারা যায় না। ওইরকম ভিডিও যদি বানাতে পারেন যে এমন ভিডিও বানাবো দর্শক দেখবে না কেন, সামনে গেলে অবশ্যই দেখতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, অডিয়েন্স না হবে কি করে? হ্যাঁ, এটাও ঠিক, অডিয়েন্স না থাকলে তো আর আসলে সম্ভব না। তো হয়ে যাবে আস্তে আস্তে, সমস্যা নাই। ধৈর্যই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। অনেকেই 6 মাসে 1 বছরে সফলতা অর্জন করতে পারে, অনেকেরই 6 বছর লেগে যায়। কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করে যেতে হবে। আপনি ভিডিও প্রতিনিয়ত ছাড়তেই থাকবেন, ভিউ অল্প 100 200 300 যায় আসুক, ভিডিও দিতেই হবে, আস্তে আস্তে হয়ে যাবে। আর ভিডিও দিতে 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 আপনার ভিডিওর কোয়ালিটি অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে, গুড কোয়ালিটি হয়ে যাবে। এটাই স্বাভাবিক। একটা কাজ যে যতদিন ধরে করবে আস্তে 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 কাজ ডেভেলপ হয়ে যাবে। এটাই ব্যাপার। তা আসলে আসলে ওরকম বড় ব্যাপার না, তবে একটু ধৈর্যের ব্যাপার। অনেকেই কিন্তু ধৈর্য রাখতে পারে না, ধৈর্য হারিয়ে ফেলে। 5 মাস 6 মাস 1 বছর কাজ করার পর যখন দেখে যায় আর হচ্ছে না, তখন কিন্তু বাদ দেয়। আসলে যে কোনো কাজে লেগে থাকলে কিন্তু আপনার আস্তে আস্তে সেখান থেকে সফলতা অর্জন করা যায়। এই যে আমার চ্যানেলটা, বিশ্বাস করেন ভাই, আমি 4 থেকে 5 বছর ধরে চ্যানেলটায় কাজ করি। মানে খুব ইচ্ছা চ্যানেলটা মনিটাইজ করাবো, হবে এরকম একটা আশা, কিন্তু হচ্ছে না। এরপরেও কিন্তু আমি হাল ছাড়ি নাই।
আমি যে বললেন না 15,000 ফ্রেন্ড অথচ কেউ নাই, এইটাই যে আমার চ্যানেল দেখেন 15,700 না 800 প্লাস, প্রায় 16,000। তাহলে কি আছে কেউ নাই তো, বুঝে না। ওই যে আমি যে লাইভটি করতেছি সেটা দিয়ে আমি ছেলে না হয়ে একটা মেয়ে মানুষ হইতাম, তাহলে ভাই দেখতেন দর্শকের অভাব থাকতো না। আমি যেহেতু যখন ফেসবুকে ভিডিওগুলো স্ক্রল করি অনেক live video আসে, বেশি আসে বৌদি বৌদি, দেখছি এদের 1000, 1500, 2000, 3000, 500, 700 লোক এদের লাইভে যুক্ত হয়ে গেছে। তাই এদের চ্যানেলগুলো তাড়াতাড়ি মনিটাইজ হয় কিসের জন্য জানেন? সাবস্ক্রাইব তো 1000 হয়েই যাবে, ওইটা কোনো ব্যাপার না, মানে কেমনে কেমনে করে হয়ে যাবে। কিন্তু ওয়াচ টাইমটা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা ভাই কঠিন কঠিন ব্যাপার, টাফ। এই যে আমি আমার কথাই বলি, এই আপনার 4 বছরের উপর হয়ে গেছে, এখনও কিন্তু আমার ওয়াচ টাইম পূরণ হয় নাই। আর ওই বৌদিদের কেন হয় জানেন? ওই যে বৌদিদের আছে না দেখানোর মতো অনেক কিছু, দু একটা মিষ্টি মিষ্টি কথা বললো, একটু নাড়াচাড়াতে দেখাই দিল, হয়ে গেল। তখন কিন্তু দেখা যাবে অনেক লোক তাদের লাইভে যুক্ত হয়ে যায়। 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা লাইভ করে, এক লাইভে মনে করেন যে 2-1 হাজার ঘন্টা হয়ে যায়, বেশি না। এরা যদি নিয়মিত এক মাস লাইভ করে, 15 দিন লাইভ করে, ওয়াচ টাইম কমপ্লিট ডান। এই জন্য মেয়েদের সাথে আসলে বর্তমান সোশ্যাল মিডিয়ায় যদি ইনকাম করার কোনো মেয়ে যদি ইচ্ছা থাকে ইনকাম করার জন্য, তাহলে একটা ছেলে তার সাথে পারবে না, খুব তাড়াতাড়ি তার আগে যেতে পারে। কারণ আমরা ছেলেরাই তো মেয়েদের ভিডিও দেখি বেশি। আর যদি মেয়েটা একটু সুন্দরী হয় তাহলে তো কথাই নেই। এই হচ্ছে ব্যাপার। এই জন্য আমাদের মতো যারা ছেলেরা আছে, তাও ঠিক ভাই, সে মন খারাপ করার কিছু নাই, জাস্ট একটু শেয়ার করলাম আপনার সাথে সত্যি কথাগুলো। এগুলো আবার দেখা গেল আমার এই ভিডিওটা কোনো এক মেয়ে মানুষ দেখলো, দেখার পর নিজে একটা বাজে কমেন্টও করতে পারে। তা আসলে যা সত্যি তাই না, এরকমটাই তো হয়। মানে যেখানেই যাবেন মেয়েদের দেখবেন ভাইরাল, ওই রাস্তাতে গেলেও মেয়েদের দিকে মানুষ তাকায়, ছেলেদের দিকে একজনও তাকায় না। আর এখানে তো সোশ্যাল মিডিয়া, এ হচ্ছে ব্যাপার। আসলে ব্যাপারটা এরকমই, আমরা ছেলেরা যত কষ্টই করি সফলতা অর্জন করতে অনেকটাই সময় লেগে যায়। মেয়েদের ব্যাপার একটু। তো যে আমার লাইভে দুইজন মাত্র লোক, একজন আপনি আর একজন কে সেটা এখনো বুঝতেছি না। কমেন্ট করলে হয়তো বুঝতে পারতাম। যাই হোক, একজন থাকুক, দুইজন থাকুক অথবা নাই থাকুক, মন খারাপ করার কিছু নাই। আজকে নয় কাল, কাল নয় পরশু, একদিন হবে ইনশাল্লাহ। এটা নিয়ে দুঃখ করার কিছু নাই। তা আসলে লাইভ আসছে একটা কারণ আছে। এই যে আপনিও সময় পেলে লাইভ করবেন, কেন জানেন? আপনার চ্যানেল কতদূর কেমনি কি আমি জানি না, তবে যদি আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে থাকে, ওয়াচ টাইমের জন্য আপনি পিছিয়ে আছেন, তাহলে আপনি প্রত্যেকদিন লাইভ করবেন। লাইভ করলে কি হয় জানেন? আপনি ধরেন যে 2 ঘন্টা লাইভ করলেন কি 1 ঘন্টা করলেন, এই 1 ঘন্টা লাইভ আপনার ওয়াচ টাইমের সাথে যোগ হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়াচ টাইম আস্তে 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 বাড়বে। ঠিক আছে, এজন্য লাইভ করা ভালো, এটাই হচ্ছে ব্যাপার। আর ইউটিউবের অ্যালগোরিদম লাইভ ভিডিওকে বেশি প্রাধান্য দেয়, বেশি মানুষের কাছে পুশ করে, যাতে করে মানুষজন দেখে, ভিউ বেশি হয় এমনি অন্যান্য ভিডিওর চাইতে। আপনি লাইভ করে দেখেন, তাহলে বুঝবেন। প্রচুর ঘুম পাইতেছে। আসলে ঘুম পাওয়ার কারণে আজকে অনেক জার্নি করা হয়েছে। গেছিলাম আমার এক কাজিনের বিয়ের দাওয়াত খাইতে, তো অনেক গ্রামের মধ্যে রাস্তাঘাট তেমন ভালো না, হ্যাঁ, অটো বাইক নিয়ে গেছি, তো সেটা নেওয়া যায় না, অনেক দূর পর্যন্ত হাঁটছি, আবার হেঁটে হেঁটে চলে আসছি। প্রচুর কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো ইসমাইল ভাই বলছে চেষ্টা করতে কম করবে না, চেষ্টা চালিয়ে যাবে ইনশাল্লাহ, সফলতা একদিন পাবেন। সুন্দর, ঠিক কথাগুলো ঠিক বলছেন, ধন্যবাদ আপনাকেও। আমার কথাগুলো হয়তো একটু ভারী ভারী শোনা যাচ্ছে, কারণ হচ্ছে আমার প্রচুর ঘুম পাইতেছে। আমার চোখের দিকে তাকাইলে হয়তো বুঝবেন যে ভাই চোখটা ছোট ছোট লাগতেছে কেন, প্রচুর ঘুম পাইতেছে। তারপরে একটু লাইভ আসলাম, লাইভ করে এর আগে একদিন না দুদিন লাইভ করছিলাম, আজকে আবার একটু আসলাম, দেখি কোনো ভিডিও তো ভাইরাল হয় না, একটা live video যদি ভাইরাল হয়ে যায় ইউটিউব চাইলে করতেই পারে, কিন্তু হবে কিনা জানি না। এই জন্য আর কি লাইভে আসা। আমার আইডিতে মানে আমার চ্যানেলে 3300 ঘন্টা প্লাস ওয়াচ টাইম আছে, মানে 4000 ঘন্টার 3300 ঘন্টা প্লাস ওয়াচ টাইম আছে, বেশি না আর কিছু। তাহলে 3300 যদি হয়ে থাকে তাহলে 700 ঘন্টা। ঠিক আছে ইসমাইল ভাই, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুমায় পড়েন। Good night. আসলে আমি লাইভটি শেষ করে দিব। ও যেটা বলতেছিলাম যে আমার চ্যানেলে প্রায় 3300 ঘন্টা প্লাস ওয়াচ টাইম আছে, আর 700 ঘন্টা ওয়াচ টাইম হলেই আমার চ্যানেলটা মনিটাইজ হয়তো বা হবে, কিন্তু এই 700 ঘন্টায় হচ্ছে না। আর কয়েক মাসের মধ্যে যদি না করতে পারি তাহলে পেছন থেকে আমার একটা না দুইটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছিল, এক বছরের বেশি হয়ে গেলে এটা মাইনাস হয়ে যাবে, ওয়াচ টাইম হয়ে যাবে মনে করেন যে 100 200 300 ঘন্টা। এই জন্য ঝামেলা আছে, একটু লাইভ টাইপ করবো কয়েকদিন, দেখি আসলে হয় কি না। যাই হোক, আমার লাইভটি 23 মিনিট হয়ে গেছে, তো আমি 30 মিনিট লাইভটি করব, আর 7 মিনিট পরে আমি লাইভ থেকে বিদায় নেব। তো তবে আমার এই দীর্ঘ 5 বছর ইউটিউব এবং ফেসবুক জার্নি থেকে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে। প্রথম দিকে তো কিছুই বুঝতাম না যে আসলে কিভাবে কি করব। তো এখন মাশাআল্লাহ অনেক অভিজ্ঞতা হয়ে গেছে কিভাবে কি করতে হবে। কিন্তু ওই যে বললাম, আমি তো মেয়ে মানুষ না, ছেলে মানুষ, সেজন্য কিছুই হচ্ছে না। এই যে দেখেন, এখন আমার লাইভে একজনও নাই, আমি নিজেই, তাছাড়া আর কেউ কিন্তু নাই।
যারা ফেসবুকে কাজ করেন, নতুন অনেকে আছেন, তারা কিন্তু আসলে বোঝেন না। রিলস ভিডিও কিন্তু মিউজিক টিউজিক দিয়ে আপলোড করে দেন। ভাই, মিউজিক দিয়ে রিলস ভিডিও আপলোড করলে আপনি মনিটাইজেশন পাবেন না। রিলসের মিউজিক আপনি তখনই ব্যবহার করতে পারবেন যখন ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনাকে লাইসেন্স দেওয়া হবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার এই লাইভটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।